আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমরা আছি মনির এন্টারপ্রাইজের কাঁচা বাজারে যে শপটা আছে, যেটাকে আমরা বলি বনলতা সুপার মার্কেট অথবা অনেকে বলে নিউ মার্কেট কাঁচা বাজার। সো নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায় উনআশি বাই নব্বই নাম্বার শপ। এই শপে আসলে আপনারা মূলত বিভিন্ন ধরনের কিচেন কেবিনেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিশ র্যাক এবং কিচেন অ্যাক্সেসরিজ পাবেন। এছাড়াও মনির ভাইয়ের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নব্বই নাম্বার একটা শপ আছে, যেই শপে গেলে মূলত আপনারা কুকারিজ প্রোডাক্টগুলো বেশি পাবেন। সো দুটো শপে আসার আমন্ত্রণ রইল। এছাড়া যারা অনলাইনে কিনবেন চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বড় বড় কিচেন কেবিনেটগুলো কিন্তু একেবারে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়া ভিডিও স্ক্রিনে দুটো ফোন নাম্বারের পাশাপাশি একটা টিএনটি নাম্বার দেওয়া রইল, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যে কোনো ধরনের প্রোডাক্ট অনলাইনে কেনার ক্ষেত্রে। এখন আসি আজকে আমি কেন এসেছি আর আজকে কি ধরনের প্রোডাক্ট দেখাবো। আজকের ভিডিওতে মূলত আমি ডিনার বা ডাইনিং ওয়াগন বলা হয়, যেটা হচ্ছে আমরা এই ধরনের ওভেন সহ যে কিচেন ক্যাবিনেটগুলো সেটা আছে, শোকেস স্টাইল বা ক্যাবিনেট স্টাইল যে কিচেন ক্যাবিনেটগুলো সেগুলো আছে বিভিন্ন কালারে। এছাড়াও একদম হ্যাভি যেটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের ডোর সহ যেটা আছে সেটাও দেখানোর চেষ্টা করব। এবং আমাদের খুব পপুলার কিচেন ক্যাবিনেট আছে যেগুলোকে আমরা হচ্ছে গিয়ে কি যেন বলি ভাইয়া এই কিচেন ক্যাবিনেটগুলোকে, কালো পরি, তারপরে গোল্ডেন পরি, এগুলো তো থাকবে।
কালো পরি, গোল্ডেন পরি,
এর পাশাপাশি নতুন আরও একটা কিচেন ক্যাবিনেট এসছে ডিশ র্যাক সহ।
হ্যাঁ
তার পাশাপাশি আমাদের কিচেনের জন্য প্লেট র্যাক, তারপরে হচ্ছে ড্রাম বাস্কেট বা হচ্ছে গিয়ে multi functional kitchen trolley rack, এগুলোর ব্যাপারে বিস্তারিত প্রাইজিং এবং আইডিয়া দিব। সর্বপ্রথম আমি যে জিনিসটা দেখাবো, আমরা বেশিরভাগ যারা ভাড়া বাসায় থাকি তাদের সামর্থ্য থাকলেও আমরা কিন্তু ভাড়া বাসার কিচেনটা নিজের মতো করতে পারি না, যার কারণে আমরা আজকে একেবারে ভাড়া বাসার উপযোগী কিছু কিচেন আইটেম দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। সর্বপ্রথম যে জিনিসটা আমি আজকে দেখাতে চাই, একেবারে আপডেট চলে আসছে আমাদের একটা। আমরা তো এতদিন আসলে সিঙ্ক র্যাক দেখছি কিরকম, যেটা হচ্ছে ওপেন ছিল। তো অনেক আপুরা আছে যারা একটু শৌখিন, মানে নর্মালি প্লেট র্যাকগুলো এরকম ওপেন রাখলে মাছি পড়ে বা অন্য পিঁপড়া হাঁটে বা তেলাপোকা হাঁটতে পারে, তাদের একটু খারাপ লাগতে পারে।
ওপেন ছিল,
তাদের কথা চিন্তা করে আমরা একটা কিচেন ডিশ র্যাক আনছি, যেটা ওয়ালে ছিদ্র করে লাগাতে হবে না, যেটা আপনারা সিঙ্কের উপর এরকম বসিয়ে রাখতে পারবেন। সুবিধাটা হলো এটা ক্যাবিনেটের মতো সিস্টেম করা, যার কারণে আপনি এখানে যে জিনিসগুলো রাখছেন এই জিনিসগুলোতে কিন্তু কোনো প্রকার মাছি বা পোকা আসতে পারবে না।
ক্যাবিনেটের মতো সিস্টেম, ঢুকতে পারবে না।
আর যে জায়গাটা ওপেন রাখা আছে এখানে, এখানে যেমন আপনি ভিম লিকুইড, তারপরে এখানে স্পুন, এখানে ছুরি কাঁচি, এই পাশে চপিং বোর্ড, এগুলোর যা যা ফাংশন ছিল সব আগের মতোই আছে। শুধু প্লেট বা ডিশ রাখার যে অপশনটা সেই জায়গাটা ক্যাবিনেটের মতো সিস্টেম। এর পাশাপাশি এই যে উপরে যদি আপনাদের জায়গা থাকে তাহলে আপনারা কিন্তু এরকম চাইলে ফ্রুট বাস্কেট রাখতে পারবেন, ঠিক আছে? বিভিন্ন সাইজের ফ্রুট বাস্কেটও আমাদের কাছে আছে, আপনি হ্যাভি জিনিস রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর এটা কিন্তু সিঙ্কের উপরে থাকবে, পানিটা জয়রা সম্পূর্ণ হ্যাঁ নিচে পড়বে।
হ্যাঁ, এটা সিঙ্কের উপরে থাকবে, বাট ভেতরে সবকিছু সেফ।
হ্যাঁ
তো আমাদের এই যে অত্যাধুনিক কিচেন সিঙ্ক ক্যাবিনেট, আমরা এটাকে কিচেন সিঙ্ক ক্যাবিনেটই বলবো।
জি
তো এই কিচেন সিঙ্ক ক্যাবিনেট বললে সুবিধাটা কি হবে ভাইয়ারা বুঝতে পারবে, আর কিচেন সিঙ্ক র্যাক বললে ভাইয়ারা খোলা যেটা ওইটা বুঝতে পারবে। তো কিচেন সিঙ্ক ক্যাবিনেট যেটা আছে এটা কিন্তু ডাবল সিঙ্কের মাপে, এটা কিন্তু সিঙ্গেল সাইজটা আমাদের কাছে এখনো আসে নাই।
বুঝতে পারবে।
তো ডাবল সাইজ যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কত রাখছেন এখন আপাতত প্রাইস?
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ক্যাবিনেট।
আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই কিচেন সিঙ্ক ক্যাবিনেট, ঠিক আছে? তো এর পাশাপাশি আমরা আরো একটা ক্যাবিনেট দেখাই দিই, যেটাও হচ্ছে কিচেনের জন্য, যেটা এর আগের মডেল।
কিন্তু এটা ক্যাবিনেট না, এটা হচ্ছে সিঙ্ক sink rack,
হ্যাঁ, এটা হচ্ছে sink rack, kitchen sink rack, যেটা হচ্ছে অনেক আপুদের একটা মাত্র লেয়ার হলে তাদের প্লেট বাসন দিয়ে হয় না, তাদের আরো একটু বেশি জায়গা লাগে, তাদের কথা চিন্তা করে উপরের এই জায়গাটা করা। এখানে আপনারা জগ রাখেন, মগ রাখেন, আদার জিনিস রাখেন, এরকম হাঁড়ি পাতিল ধুয়ে রাখেন, অথবা হচ্ছে হটপট বা আপনাদের আদার জিনিস রাখেন, কোনো অসুবিধা নেই যদি আপনার সিঙ্কের উপরে জায়গা থাকে। এটা হচ্ছে ডাবল লেয়ার এবং সাইজটা হচ্ছে ডাবল সিঙ্কের।
ডাবল সিঙ্কের
তো এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি, আদার জিনিস কিন্তু সব আগের মতোই আছে, চপিং বোর্ড রাখার অপশন আছে, ভিম লিকুইড রাখার অপশন আছে, পাশে স্পুন রাখার অপশন আছে, সবই আছে, শুধু উপরের একটা লেয়ার বেশি।
লেয়ার বেশি।
তো এটা হচ্ছে double sink double layer dish rack বলি বা সিঙ্ক র্যাক বলি। সো এটা কত পড়ছে কাউসার ভাই?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেক মা বোনদের আছে যে জিনিসটা হয় যে সিঙ্কটা ছোট, রান্নাঘরটা ছোট, জায়গা কম, সিঙ্কের পাশে একটা দেয়ালে অল্প একটু জায়গা, সো তারা চাইলে সিঙ্কের পাশে এভাবে করে রাখতে পারবেন। আবার যদি আপনাদের বাড়িওয়ালা পারমিশন দেয় তাহলে এই জিনিসটা আপনারা ড্রিল করে ওয়ালেও লাগাতে পারবেন।
ওয়ালেও সেট করতে পারো,
আমাদের এখানে কিন্তু ড্রিলিং সিস্টেম এখানে হোল করা আছে, ড্রিলে লাগানোর জন্য যে অ্যাক্সেসরিজ গুলো হয় না, স্ক্রু বা আদার জিনিস, সেগুলোও কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এই র্যাকটা অনেক ছোট হলে কি হবে, এটা এত মজবুত এবং এটা এত চাহিদা সম্পন্ন একটা র্যাক, যেখানে চামচ রাখার স্ট্যান্ড আছে, যেখানে এখানে হচ্ছে গিয়ে ছুরি নাইফ রাখার অপশন আছে, সব রাখতে পারবেন।
ছুরি, চাকু, চাপাতি।
এবং এই র্যাকটার একটা প্লাস পয়েন্ট কি, প্রত্যেকটা ট্রে আলাদা, প্লেটের পানিটা বাটিতে পড়বে না, বাটির পানিটা নিচে কিছু রাখলে পড়বে না। আরও একটা প্লাস পয়েন্ট বলি, আপনার এখানে বাটির চেয়ে আরো উঁচু জিনিস রাখবেন, আপনার এই এই জিনিসটা কিন্তু ভাইয়া একটু কাছে চলে আসবেন, আমাদের এখানে কিন্তু অনেকগুলো হোল করে দেওয়া আছে, মানে এই র্যাকগুলা কিন্তু অ্যাডজাস্টেবল, আপনি উঁচু নিচু করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? সো আমাদের এই যে ডিশ র্যাকটা ভাইয়া, এটা কত পড়ছে প্রাইস?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি,
সো প্রত্যেকটা আমরা আজকের ভিডিওতে যত যা প্রোডাক্ট দেখাচ্ছি সব প্রোডাক্ট হচ্ছে গিয়ে ফ্রি হোম ডেলিভারি পাবেন, যে যেখান থেকে দেখছেন, যত দূরে বাসা হোক আর যত কাছে বাসা হোক, আপনারা কিন্তু একদম ফ্রি নিতে পারবেন। এখন আমি যে জিনিসটা দেখাচ্ছি, এটা আমার মনির ভাইয়ের দোকানের নতুন আসা একটা বেস্ট প্রোডাক্ট মনে হয়েছে। এই জিনিসটা আপনি কতভাবে কাজে লাগাইতে পারবেন আমি একটু বলি। আপনার বাসায় যদি মেহমান আসে, আপনার যদি মনে হয় মেহমানের জন্য আপনি একসাথে ফর এক্সাম্পল এখানে বিভিন্ন ধরনের চামচ নিয়ে নেবেন, এখানে কাপগুলো ঝুলিয়ে নেবেন, ঠিক আছে? আবার এটা উপরে নিচে অ্যাডজাস্ট করার মতো হুক আছে, মানে এগুলো খুলে টুলে উপরে নিচে লাগাতে পারবেন, এরকম সিস্টেম আছে। এখানে কাপ নিলেন, এখানে চামচ নিলেন, বা ওখানে যদি অন্য কিছু নেন এখানে চামচ নিবেন। এখানে এক একটা লেয়ারের মধ্যে আপনি খাবার দাবারগুলো নিয়ে আপনি কিন্তু এটাকে ফুড ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আবার আপনি চাইলে কিচেনে এই জিনিসটা এক সাইডে, কিচেনে এক সাইডে রাখতে পারেন। এটা কিন্তু চাকা বা লক সিস্টেম, লক করে রাখলে এটা নড়বে চড়বে না। সো এখানে কিচেনের মধ্যে আপনি আপনার মশলার জার কৌটা হোক, আদার জিনিস হোক, আপনার প্রয়োজনীয় যে কোনো কিছু রাখতে পারবেন। সো আমাদের এই মাল্টি ফাংশনাল কিচেন ট্রলি, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আমাদের কাছে আপাতত একটা কালারেই অ্যাভেলেবেল আছে, জাস্ট ব্ল্যাক কালার। পরবর্তীতে নতুন কোনো কালার আসলে আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
ব্ল্যাক কালার
এরপরে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কিচেনের জন্য মোস্ট ডিমান্ডিং একটা কিচেন কেবিনেট। যেই কিচেন কেবিনেটটা খুব ইজি টু ইউজ, প্রত্যেকটা ডোর হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার ফাইবারের, ভেতরে কি রেখেছেন বাইরে থেকে বোঝা যাবে। রান্না করা খাবার থেকে শুরু করে আপনারা একদম নর্মালি যে কুকারিজ প্রোডাক্টগুলো হয় সেই ধরনের কুকারিজ প্রোডাক্টগুলোও কিন্তু রাখতে পারবেন। আর এটা কিন্তু আপনার মানে বাসার কোনো পুরুষ লোকের হেল্প ছাড়াই কিন্তু আপনি এটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। আমি কিন্তু জিনিস রাখা অবস্থায় সরিয়ে দেখালাম যে আমি একাই কিন্তু এটা সরাতে পারছি, এই কারণে একটু টেনে দেখানো। সো এটার যেমন চারটা লেয়ারে আপনারা রান্না করা, রান্না ছাড়া হাঁড়ি পাতিল রাখতে পারছেন, তেমনি যদি আপনি ডাইনিং রুমে এটার মধ্যে শোকেস, এক এক কথায় আমরা যেটা বাঙালিরা আমরা বলি শোকেস, সো এটার মধ্যে যদি আপনারা ডিনার সেটও সাজিয়ে রাখেন সেটাও পারবেন, আবার উপরে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন।
সুকেস।
এটা আমাদের কাছে দুটো কালারে আপাতত হচ্ছে, একটা ব্ল্যাক কালার আছে একটা কিন্তু হোয়াইট কালার আছে, ঠিক আছে? সো এটার মাপ যদি আমার কাছে জানতে চান, আমি এই মুহূর্তে বলে ভিডিওটা বড় করছি না, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যখন প্রোডাক্টটা কিনবেন তখন এটা লম্বা কতটুকু, চওড়া কতটুকু, ডেপথ কতটুকু, এটা ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন। ভাইয়াদের কাছে এটার মেজারমেন্টটা থাকে। এটাকে তো আপনারা দোকানের ভাষায় মনে রাখার জন্য বলেন ভার্সন ওয়ান।
জি,
তো ভার্সন ওয়ান ব্ল্যাক কালার, এটার দাম পড়ছে কত?
এটা প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ।
আর এটার চেয়ে একটু বড়, আমি যত যদি ভুল না করি, এটার চেয়ে একটু বড় হচ্ছে আমাদের সাদা সাইজটা, তাই না?
হ্যাঁ, জি জি, সাদাটা
সাদাটা এটা এটাকে বলা হয় version two, Version three বলা হয় এটাকে।
version three. হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, তো ভার্সন থ্রি হোয়াইট কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো।
সো এটা একটু সাইজে বড়, এটার দামটা আরেকবার বলবেন। ভার্সন থ্রি হোয়াইট কালার বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। পাঁচশো।
আচ্ছা, এর পাশাপাশি যেটা আমার ভীষণ প্রিয় একটা প্রোডাক্ট সেটা হচ্ছে আমাদের, আমি তো বলি এটাকে ডাইনিং ওয়াগন বা ডিনার ওয়াগন, যে যেটা বলেন, অ্যাকচুয়ালি এটা এই জিনিসটা রাখা হয় হচ্ছে গিয়ে ডাইনিংয়ে। ডাইনিংয়ে আপনি এটাকে সেট আপ করতে পারবেন এবং ডাইনিং টেবিলে এক পাশে যদি আপনি রাখেন, যেভাবে ভাইয়ারা রেখেছে সেমভাবেও রাখতে পারেন। চাইলে এর চেয়েও যদি আপনি একদম বিগ সাইজের একটা ওভেন বসাবেন সেটারও স্পেস আছে, ঠিক আছে?
ওভেন রাখতে চান সেটাও পারবেন,
সত্তর আশি লিটার বসাইলেও সেটারও স্পেস আছে।
সেটাও পারবেন।
কিন্তু ভাইয়ারা এখানে আমি যদি ভুল না করে থাকি, এটা কত লিটার হবে ভাইয়া? এটা সম্ভবত পঁচিশ তিরিশ লিটার হবে।
এটা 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 পঁচিশ লিটার, পঁচিশ লিটার
আচ্ছা, সো পঁচিশ লিটার একটা রেখেছে আর পাশে একটা রাইস কুকার রেখেছে, এভাবে রাখতে পারেন।
রাইস কুকার,
আর এই একটা জিনিস দেখেন, এখানে একটা গোল একটা ছিদ্র করা আছে যেন পাইপটা বের, মানে এর যে তারটা হয় সেই তার বের করতে পারবেন একদম মাথা সহ, ঠিক আছে? এখানেও রাইস কুকারের মাথা সহ তারটা ভেতর থেকে প্লাগ ইন করতে পারবেন, সেই সিস্টেম। যেমন এই মাথাটা সহ বের করার জন্য একটা গোল অপশন রাখা আছে। পাশাপাশি এই জায়গাতে আপনারা যেমন যদি একটা কফির ইলেকট্রিক কেটলি রাখেন, কফির জার কৌটা রাখেন, চিনি রাখেন, বিস্কিট রাখেন, আদার জিনিসগুলো এগুলা রাখেন। কারণ অনেক সময় আমরা আছি কিন্তু ইলেকট্রিক ইসের মাধ্যমেই আমরা হচ্ছে পজ দেন, আজকে এরকম হইতেছে কেন, পজ দেন, কোথায় ছিলাম? সো এখানে চা কফির কৌটাগুলো রেখে আপনি কিন্তু ঢেকে রাখতে পারবেন খুব ইজিলি, ডাস্ট আসবে না, ময়লা আসবে না। আর এই জায়গাটা ওপেন থাকলেই ভালো। তো আমাদের এই উপরের এটা কিন্তু একটু চিকুনের মধ্যে, বাট নিচে যেখানে রান্না করা আপনি যদি হাঁড়ি পাতিল এনে রাখেন সেগুলোর জন্য কিন্তু দুইটা ক্যাবিনেট করা আছে, যেটা কিন্তু আবার যথেষ্ট চওড়া, একদম বড় বড় বিশাল সাইজের হাঁড়ি পাতিল আপনারা রাখতে পারবেন।
অনেক চওড়া এটা।
আর খুব easy to clean, easy to operate, ঠিক আছে? তো এই যে ক্যাবিনেটটা ডিনার বা ডাইনিং ওয়াগন, এটা কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। এটার মাপ ঝোপটা একুরেটলি অর্ডারের সময় ভাইয়াদেরকে জিজ্ঞেস করবেন, ভাইয়ারা হচ্ছে বলে দিবে। এখন আমি যেটা দেখাবো এটা আমাদের অনেকটা একটু দেশীয় আদলে, মানে নর্মালি আমরা যে ধরনের মিরসিপ বলি, কেউ কিচেন ক্যাবিনেট বলি, রান্নাঘরের আলমিরা যে যা বলেন সেই ধরনের।
সেটা হচ্ছে ডোর ওপেন। মানে আমরা কিন্তু এই ধরনের ক্যাবিনেট দেখে অভ্যস্ত ছোটবেলা থেকে, সেটা কাঠের হোক যারই হোক। তো এই ক্যাবিনেটগুলোর যেটা সুবিধা, এটা কিন্তু টেম্পার প্রুফ গ্লাস ইউজ করা হয়েছে উপরেও এখানেও, ঠিক আছে। গরম, হ্যাঁ গরম হাঁড়ি পাতিল রাখার জন্য টেম্পার প্রুফ গ্লাসের উপরে একটা ম্যাট বসানো আছে, যেন গরম হাঁড়ি দিলেও কোনো সমস্যা না হয়।
সম্পূর্ণ টেম্পার ব্লু
আর এখানে দেখেন ভাইয়া বিশাল সাইজের দুইটা হাঁড়ি পাশাপাশি রেখে দেখাইছে। আর যদি ছোট হাঁড়ি রাখেন সেক্ষেত্রে তিনটা হাঁড়ি পাশাপাশি রাখতে পারবেন। আর যদি রান্না করা ছাড়া হাঁড়ি পাতিল রাখেন তাহলে একটার ভেতর আরেকটা ঢুকিয়েও আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
রাখতে পারবেন।
আর এই ক্যাবিনেটগুলোর দরজাটা খুব ইজিলি লেগে যায়, কারণ এখানে ম্যাগনেট লাগানো আছে। আর বাইরে থেকে আপনার রান্না করা হাঁড়ি পাতিলগুলো বা ভেতরে যা রাখবেন সেটা কিন্তু দেখা যাবে, কারণ এটা কিন্তু ট্রান্সপারেন্ট ফাইবার ডোর এবং আনব্রেকেবল মোটামুটি।
ফাইবার।
এটার উপরে আপনি যদি চান ভাইয়াদের মতো এরকম প্লেটটা কিন্তু সেট করতে পারবেন, কারণ উপরে ওয়েট দিলেও এটা ভাঙার ভয় নেই। তো ভাই আমাদের কালো পরি এই যেটা আছে, এটার প্রাইসটা কত?
কালো পরির প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস।
চোদ্দ হাজার পাঁচশো। এরপরে আমরা আসবো সোনালী পরি, একই রকম সিস্টেম, সব একই, শুধুমাত্র কালারটা আলাদা।
গোল্ডেন পরি, হ্যাঁ
এখানে রোজ গোল্ডেন কালার আছে, আর এটার বডিটা কিন্তু এই যে মেইন ইয়াটা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, সো জং মরিচা কিছু আসবে না।
একদম সম্পূর্ণ অ্যালুমিনিয়াম আর হচ্ছে আপনার টেম্পার গ্লাস, নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
ইয়েস। সো ভাইয়া এই যেটা আমরা দেখতে পাচ্ছি, এটার অ্যাকচুয়ালি প্রাইস কত এই ক্যাবিনেটটার?
এটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো। এটাও কিন্তু চার লেয়ারের, ঠিক আছে, এটাও চার ডোরের।
চার লেয়ার,
সো আর এটার পাশ দিয়ে গরম খাবারের হাঁড়ি পাতিল রাখলে যেন নষ্ট না হয় এই জন্য ছোট ছোট মাইক্রো নিডেল, মানে কি বলবো আসলে ছোট সাইজের হোল করা আছে। একমাত্র যদি ভুল না বলি পিঁপড়া ছাড়া আর কিছু ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে না।
তো এই হচ্ছে মূল বিষয়টা, এটা এইটুকু ছিদ্র থাকতে হবে, আদারওয়াইজ গরম হাঁড়ি পাতিল বা গরম খাবার রাখলে অসুবিধা। এরপরে আসি এটার প্রাইসটা আরেকবার একটু ভাইয়া প্লিজ।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। এখন ফাইনালি যে ক্যাবিনেটটা দেখাবো আমার ভীষণ ভালো লাগে, নতুন একটা ক্যাবিনেট আসছে যেটার হচ্ছে উপরের দুই চেম্বারের একটা গ্লাস ডোর। মানে অনেকেই চান যে এমন একটা ক্যাবিনেট হোক আমার যেখানে আমি প্লেট বাসনও রাখতে পারবো, রান্না করা হাঁড়ি পাতিলও রাখতে পারবো। তাদের জন্য হচ্ছে এটা। উপরে আপনি গ্লাস মগ বা এই ধরনের জিনিস রাখেন যেভাবে রাখা আছে, আর এখানে কিন্তু গ্লাস ধোয়ার পরে রাখতে পারবেন, পানি ঝরানোর জন্য দুইটা আলাদা ট্রে পাচ্ছেন। আর নিচে হচ্ছে ডিশ বা প্লেটের জন্য অপশন আছে।
হ্যাঁ,
এটা একদম সেট, এটা কিন্তু এটার সাথে সেট। আর এখানে কিন্তু রিয়েল গ্লাস দেওয়া, এটা কিন্তু কোনো ফাইবার টাইবার না। এরপরে দেখাই আমরা রান্না করা হাঁড়ি পাতিল রাখার জন্য এখানে দুটো চেম্বার, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাসের। তো ভাইয়া এই যে নিউ মডেল যেটা এসছে আমাদের, এটার আমরা প্রাইস কত রাখছি?
এটারও প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন এই মডেলটা। এখন ফাইনালি আমরা কুইক কিছু জিনিসের একটু প্রাইসটা প্রিভিউ করছি। প্রথম যেটা দেখাচ্ছি হাঁড়ি স্ট্যান্ড। অনেকের বাসা হয়তো বড় বড় ক্যাবিনেট রাখার জায়গা নেই, তারা হাঁড়ি স্ট্যান্ডটা কিন্তু ভীষণ পছন্দ করেন যে ছোট্ট জাস্ট পনেরো ইঞ্চি জায়গা হলে আপনি আপনার হাঁড়ি স্ট্যান্ডটা সেট করতে পারবেন। আমরা অনেক সময় বলি এক টাইলস পরিমাণ জায়গা হলে আমাদের হাঁড়ি স্ট্যান্ডটা সেট হবে। এটা কিন্তু মানে বাজারে এখন বেশ কয়েকটা কোয়ালিটি বের হয়েছে, তবে কেউ যদি দীর্ঘদিন ব্যবহারের কথা চিন্তা করেন, আমি ব্যক্তিগতভাবে বলবো অবশ্যই এসকেবি প্রোডাক্টটা আপনারা প্রাধান্য দিতে পারেন। এর পাশাপাশি আরও যদি বেটার কোনো কোয়ালিটি আসে আমরা অবশ্যই জানাবো। এসকেবির এই হাঁড়ি স্ট্যান্ডটা হচ্ছে এমনভাবে তৈরি, এখানে একদম আমাদের বাংলাদেশে যে অ্যালুমিনিয়ামের ভাতের পাতিলগুলো হয় সেগুলো বসানোরও জায়গা আছে, বড় সাইজের মডার্ন যে ক্যাসরোলগুলো হয় সেগুলো বসাতে পারবেন, কড়াই বসাতে পারবেন, মানে পাতলা ভারী যে কোনো ধরনের হাঁড়ি আপনারা এখানে বসাতে পারবেন। ফাইভ লেয়ারের এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এটা পড়ছে। আর এটা কিন্তু নিচে একদম ফিক্সড, তবে বাজারে এখন কিছু আছে চাকা সিস্টেম, কারো সেটা লাগলেও যোগাযোগ করতে পারেন, ভাইয়ারা দিতে পারবে। ফ্রুট বাস্কেট থ্রি লেয়ারটা কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আমরা এখানে টু লেয়ার একটা দেখতে পাচ্ছি, টু লেয়ারটা কত পড়ছে ভাইয়া?
টু লেয়ার থাকবে তেরোশো টাকা।
টু লেয়ার থাকছে তেরোশো টাকা। এখন আমরা দেখাবো ড্রাম বাস্কেট। ড্রাম বাস্কেট আমরা দোকানে এই কারণে হচ্ছে গিয়ে কোনো প্রকার চাকা লাগাইনি, বাট প্রত্যেকটা ড্রাম বাস্কেট সেটা ব্ল্যাক কালারের মধ্যে হোক, মানে এমএস বডি হোক বা এসএস বডি হোক, এইরকম বর্ডার সহ হোক, বর্ডার ছাড়া হোক, অথবা হাফ ইঞ্চি বর্ডার দিয়ে হোক, যে মডেলই হোক, নিচে চাকা থাকবে।
সব থাকবে।
তো আমরা এসএস এর মধ্যে বোধহয় তিনটা সাইজ পাই না ভাইয়া?
হ্যাঁ, এটা তিনটা সাইজ হবে, তিন তাক, চার তাক, পাঁচ তাক।
তিন তাকের দাম কত এসএস?
তিন তাকের প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা, চার তাক থাকবে চার হাজার টাকা, আর পাঁচ তাকের প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা।
চার তাক এসএস আর পাঁচ তাক এসএস নিলে পাঁচ হাজার টাকা। আর এমএস এর মধ্যে আমরা যে একটা পাই হচ্ছে এরকম রিং, আর একটা পাই হাফ বর্ডার।
হ্যাঁ,
রিং এরটাই আগে দাম বলি যেটা এখানে আছে। রিং, এই যে একটা রিং এর মতো বসানো, এই মডেলের তিন তাক নিলে,
তিন তাক নিলে পড়বে হচ্ছে আপনার আঠাইশশো টাকা, আর চার তাক নিলে পড়বে বত্রিশশো টাকা, পাঁচ তাক পড়বে চার হাজার টাকা।
আর চার তাক নিলে, আর পাঁচ তাক নিলে। আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখাই, বাজারে কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা কেনার সময় একটু খেয়াল করবেন। ভাইয়াদের এখানে যে কোয়ালিটিটা আছে এটা এখন বর্তমানে বেশি রানিং, সেটা হচ্ছে বাইরেও নেট ভেতরেও নেট। বাইরে ভেতরে নেট হয়, বাতাস ঢোকা বের হওয়ার জায়গাটা বেশি পায়, যার কারণে আলু পেঁয়াজটা দীর্ঘদিন ভালো থাকবে। আগে যেটা আসতো নিচে রডের মতো, ওইটা অনেকে কমপ্লেন দিত ছোট সাইজের পেঁয়াজ টিয়াজ হলে পড়ে যায় বা ইয়া হলে, কিন্তু এটা হচ্ছে বাতাসটা আসবে কিন্তু কোনো কিছু পড়ে যাবে না। সো এই তো ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। এর পাশাপাশি ভাইয়াদের এখানে আরো প্রিমিয়াম কোয়ালিটির প্লেট র্যাক আছে, এই ধরনের স্পাইস র্যাক আছে, আরো অনেক জিনিস আছে। আসলে একটা ভিডিও অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আইডিয়া দেওয়ার। তবে আজকের ভিডিওটা যারা দেখেছেন, যার যে প্রোডাক্টটাই লাগুক, আমি বারবার অনুরোধ করব, আমি ভিডিওতে যে ফোন নাম্বার দেখাই এই ফোন নাম্বার ব্যতীত অন্য কোনো ফোন নাম্বারে যোগাযোগ করলে অথবা লেনদেন করলে সেক্ষেত্রে আমি কিংবা এই দোকানের কর্তৃপক্ষ কিন্তু কেউ দায়ী থাকবো না। তো আপনারা টাকা পাঠানোর আগে, অ্যাডভান্স পাঠানোর আগে অবশ্যই ভিডিও কল দিয়ে চেক করে নেবেন। ভাই, আজকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হচ্ছে?
যদি ছোট আইটেম হয় মাত্র দুশো টাকা অ্যাডভান্স, আর যদি ক্যাবিনেট হয় তাহলে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর যদি বড় কেবিনেট হয় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই এখানে দেওয়া নাম্বারে অ্যাডভান্সটা করতে হবে, ভিডিওতেও নাম্বারটা দিয়ে দিয়েছি। আর যারা হচ্ছে সরাসরি আসবেন, ঠিকানা তো দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে দেখে আসবেন। কোনো কারণে দোকান খুঁজে বের করতে অসুবিধা হলে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, কারণ অনেকেই দোকানের ঠিকানা বলতে বললে কেউ কিন্তু দেখায় না বা বলে না, এটা নিয়ে আপনাদের অনেক ভোগান্তি পড়তে হয়। আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের আশপাশে যে কোনো একটা জায়গায় এসে আপনারা দয়া করে কল করবেন, ভাইয়ারা প্রতিনিধি পাঠিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।